বন্ধুরা, সুন্দর লম্বা ঘন চুল আমরা কিন্তু প্রত্যেকেই ভালোবাসি, কিন্তু নানান কারণে কিংবা নানান সমস্যার জন্য আমাদের চুল লম্বা হয় না, ঘন কালো হয় না, চুল ঝরে পড়ে যায় এবং মাথা ফাঁকা হতে আরম্ভ হয়ে যায়। উপরন্তু সাদা পাকা চুলও একটা বড় সমস্যা। আজকে যে উপায়টি বলে দিচ্ছি, এই মেথি দিয়ে দুর্দান্ত একটা উপায় বলে দিচ্ছি। এইটি মাত্র 3 দিন ব্যবহার করলেই দেখবে চুল পড়া বন্ধ হয়ে গেছে, চুলে গোছ হবে, চুল লম্বা আর ঘন হবে, আরও সুন্দর হয়ে যাবে। মেথির এই উপায়টি অসম্ভব সুন্দর লম্বা ঘন করে দেবে আর চুল ঝরা পড়া বন্ধ করে দিয়ে আবার নতুন চুল গজাতেও সাহায্য করবে। এই যে এখন গরমকাল, গরম পড়ছে, ভ্যাবসা গরমে ঘামে রোদে আমাদের চুলেও কিন্তু অসম্ভবভাবে ক্ষতি করে। চুলের গোড়া দুর্বল হয়ে যায়, চুল ঝরতে পড়তে থাকে, মাথায় উকুন হয়ে যাওয়া, মাথায় খুশকি পড়ে যাওয়া কিংবা ইনফেকশন হয়ে যাওয়া। অনেক সময় দেখবে মাথার মধ্যে গোটা গোটা হয়ে যাওয়া, কখনো কখনো গুঁড়ি গুঁড়ি হয়ে যায়। তো এগুলো কিন্তু মাথায় খুব চুলকায় দেখবে, এগুলো কিন্তু চুলের গোড়াকে দুর্বল করে দেয় আর তাতে কি হয়, চুল ঝরতে পড়তে আরম্ভ হয়ে যায় আর চুলের গোড়ায় পুষ্টি পৌঁছায় না, আস্তে আস্তে মাথা ফাঁকা হতে আরম্ভ হয়ে যায়। যখনই আমরা চুল আঁচড়াই তখনই দেখবেন গোছা গোছা চুল হাতে এসে পড়ে। আর এই গরমের পরেই কিন্তু আসছে বর্ষাকাল, আর তখন তো আরও গোছা গোছা চুল উঠতে আরম্ভ করবে আর দেখবে মাথা ফাঁকা হয়ে যাচ্ছে। এখন থেকে মেথির এই উপায়টি করে নাও। গরমকালের জন্য বেস্ট উপায় হচ্ছে চুলের জন্য। এটা শুধু চুলকে ঘন আর লম্বাই করবে না, এটা কিন্তু চুলের গোড়াকে পুষ্টি দিতে খুবই সাহায্য করি। তার জন্য আমাদের এখানে নিতে হবে মেথি। মেথি তোমরা কিন্তু পরিমাণ মতো নেবে। আমি কিন্তু মেথি পরিমাণ মতো নিয়েছি, আমার যতটুকু দরকার তার অনুযায়ী নিয়েছি। তোমরা চাইলে কম বেশি তোমরা নিজের অনুমান মতন নিতে পারো। যতখানি মেথি নিবে তার দুগুণ কিন্তু জল মেশাবে এখানে, বেশি জলের পরিমাণটা বেশি থাকবে, এটা যাতে তোমাদের অ্যাকচুয়ালি মাথায় রাখা কিন্তু দরকার। এই উপায়টি তোমরা কিন্তু সপ্তাহে 2 থেকে 3 দিন কিন্তু করতে পারো। একেবারে খুব মানে কোনো কেমিক্যাল ছাড়া, কোনো কিছু ছাড়া এত ভালো রেমেডি তোমরা কিন্তু 2 থেকে 3 দিন করতে পারো। তোমরা একবার করলেই তোমাদের এফেক্টটা বুঝে যাবে। আর সপ্তাহে 3 দিন যদি করতে পারো তো তোমাদের পুরোপুরি এটার কিন্তু ফল পেয়ে যাবে। আর এটা সবসময় যদি করতে পারো তার জন্য তোমাদের এর থেকে বেস্ট চুলের জন্য আমি বলবো আর কিছু হতে পারে না। এইবার আমরা এই মেথি দানাকে কি করব, সারা রাত জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব। যেহেতু এটা কিন্তু ভিজিলে আমাদের যে পুষ্টিটা বেরোবে সেটাই কিন্তু মেইন ইনগ্রিডিয়েন্টস। তো এখন আমরা এই মেথিকে নর্মাল জলে ওয়াটারে কিন্তু ভিজিয়ে রেখে দেবো সারা রাত। তারপর পরদিন এটাকে আমরা দেখব মেথিটাকে কীভাবে কেমন হয়েছে। তো চলো এবার আমরা সারা রাত ভিজিয়ে রাখি। দেখো এবার মেথিগুলো পরদিন যখন আমরা এই যে দেখি মেথিগুলো কিন্তু ফুলে ফুলে যাবে সব। এগুলো যখন ফুলে ফুলে আমাদের রসগুলো কিন্তু মোটামুটি জলের মধ্যে এসে পড়ে, দেখেছো জলগুলো কিন্তু ইয়েলো ইয়েলো কালার হয়ে গেছে। তো এইবার কি করব, আমরা পুরো মেথির জলটাকে কিন্তু এটার মধ্যে আমরা রেখে দিচ্ছি একটা বাটির মধ্যে তুলে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে বাটির মধ্যে তুলে রেখে দিয়েছি। এই জলটা দিয়ে কিন্তু আমরা হেয়ার টনিক কিন্তু রেডি করে নেব। এটার মধ্যে আমরা মেশাবো অল্প নারকেল তেল, যেটা আমার ছোট চামচের আমি 1 চামচ দিয়েছি, তোমরা বড় চামচ হলে হাফ চামচ নিয়ে নিও নারকেল তেল। নারকেল তেল দিয়ে এটাকে কিন্তু ভালো করে মিক্স করে নেবে এই জলের সাথে, যাতে মিক্সটা ভালো মতন হয়ে যায়। ভালো করে মিক্স করে নেবার পর তোমরা এটাকে একটা কৌটোতে ভরে নিয়ে রেখে দিতে পারবে। এই হেয়ার টনিকটা তোমরা কিন্তু একটা স্প্রে বোতলও ভরে নিতে পারো বা তোমরা কাচের বোতল, ছোট যে কোনো বোতলে ভরে রেখে দিতে পারো। আর তোমরা কিন্তু যখন ইচ্ছে তখন কিন্তু এই হেয়ারে চুলের গোড়াতে গোড়াতে কিন্তু স্প্রে করে রাখবে। তাহলে কি হবে, তোমাদের গোড়াটা একদম পুরো পুষ্টি পাবে। এই হেয়ার টনিকটা খুবই উপকারী। এবার আমরা কি করব, বাকি যে মেথিটা ছিল সেটাকে প্রথমে আমরা মিক্সিতে পেস্ট করে নেব। কিভাবে পেস্ট করব চলো দেখে নিই। এইভাবে প্রথমে আমরা মেথিটাকে পেস্ট করার জন্য প্রথমে মেথি নেব, তারপর এটার মধ্যে আমরা অ্যালোভেরা জেল নেব। অ্যালোভেরা জেল আমি এখানে 2 চামচ নিয়েছি, আর এখানে পরিমাণ মতো একটু নারকেল তেল নেবে। আমি এখানে যা মেথির মধ্যে একটু জল ছিল সে জলটা নিয়ে নিয়েছি আর অ্যালোভেরা জেলটা। বাস তোমরা অ্যালোভেরা জেল আর মেথি, আর এখানে আমরা নিয়ে নিয়েছি নারকেল তেল। নারকেল তেলটাও আমি কিন্তু 2 চামচের মতো নিয়েছি। আর একটু যখন তোমরা পেস্ট করবে তখন তোমরা অনুমান মতো আর একটু পরিমাণ মতো বেশি লাগলে বেশি নিয়ে নেবে। তারপর এটাকে কিন্তু আমি পেস্ট করে নিচ্ছি। পেস্টটা কিন্তু এইভাবেই হবে আমি যেভাবে দেখাচ্ছি। এইবার আমি পেস্টটাকে পুরো মাথায় এইভাবে হাত দিয়ে আমি লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এইভাবে লাগিয়েছি, তোমরাও চাইলে এইভাবেও লাগাতে পারো, বা ব্রাশের সাহায্যে একটু কষ্ট হবে, বেশি বেটার হবে হাত দিয়ে আমি যেভাবে লাগিয়েছি। এটাকে কিন্তু পুরো মাথায় রেখে 1 ঘন্টা রাখলে হয়ে যাবে। আর 1 ঘন্টা রেখে দেবে, তারপর দেখবে তোমাদের চুলটা ধোয়ার পরে কতখানি সিল্ক হয়ে যাবে আর চুলটা খুব ভীষণ সুন্দর একটা গ্লেজ দিতে থাকবে। আর চুলের গোড়া সত্যি বলছি এত পুষ্টি করে এই প্রোডাক্টটা আর রেমেডিটা। তারপর তোমরা কি করবে, এবার তোমরা ঠান্ডা জল দিয়ে পুরো মাথাটাকে ধুয়ে নেবে।
আমি পুরো মাথাটাকে ঠান্ডা জল দিয়ে এবার ধুয়ে ফেলেছি। এইবার ধুয়ে এসে গেছি, দেখতে পাচ্ছ। এবার ধোয়ার পর তোমরা কিন্তু চুলটাকে একটু শুকোতে দেবে, যেভাবে আমি শুকাচ্ছি, বা তোমরা ভিজে টাওয়াল নিয়ে বা শুকনো টাওয়াল নিয়ে কিন্তু এইভাবে একটু মাথাটাকে, চুলটাকে ভালো মতন শুকিয়ে নেবে। একটু রোদে থাকলেও তোমাদের চুলটা কিন্তু শুকিয়ে যাবে। এবার যখন চুলটা পুরোপুরি শুকিয়ে গেছে, তারপর তোমরা কি করবে, এইভাবে কটনের সাহায্যে যে আমরা যে টনিকটা বানিয়ে রেখেছিলাম হেয়ার টনিকটা, এই হেয়ার টনিকটাকে পুরো মাথায় কিন্তু এটা কিন্তু হেয়ার টনিকটাকে লাগিয়ে নেবে। পুরো মাথায় লাগিয়ে নেবে। যদি তোমাদের স্প্রে থাকে স্প্রে করে নেবে, না হলে এইভাবে আমি যেভাবে কটনের সাহায্যে লাগিয়েছি তোমরা এইভাবে কটনের সাহায্যেও কিন্তু লাগাতে পারো। পুরো মাথায় লাগিয়ে নেবে, একদম কোনো পুরো চুল কিন্তু সেই থাকবে। সব সময় লাগাতো, যখন তোমাদের সময় পাবে তখন তোমরা লাগাও। ডেলি যদি দুবারও লাগাতে পারো বেস্ট, বা সব সময় যদি তোমরা লাগাতে পারো তার জন্য কোনো কথাই হবে না। এত ভালো একটা অসম্ভব রেমেডি এটা। এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে কিন্তু তোমরা পুরো মাথায় লাগিয়ে ফেলবে। দেখবে যেসব জায়গায় চুল নেই, যেসব জায়গায় চুল পড়ে গেছে, সেসব জায়গাতেও কিন্তু তোমাদের চুল হবে, উঠবে এবং গজাবে চুলগুলো, আর খুব নতুন চুল গজাবে। আমি যেভাবে দেখাচ্ছি তোমরা কিন্তু সেইভাবেই কিন্তু এইভাবে করে পুরো মাথায় কিন্তু কটন দিয়ে এইভাবে লাগিয়ে নিতে পারো সুন্দর করে। দেখবে তোমরা 3 দিনের মধ্যে তোমরা রেজাল্ট পেয়ে যাবে। প্রথম দিনই রেজাল্ট পাবে যে তোমাদের চুলটা পড়া মোটামুটি বন্ধ হয়ে গেছে, আর 3 দিনে তো অসম্ভব রেজাল্ট পাবে। তো আজকে বন্ধুরা এখানেই শেষ করলাম। আগামী দিন নতুন ভিডিওর সাথে আবারও হাজির হয়ে যাব তোমাদের সামনে। তো বাই বাই।